আজকে আমাদের মাসিক বাজার নিয়ে এসেছে। সবসময় তো মাছ তরকারি কাঁচা সবজি দেখানো হয়, তো সবাই আমার ভিডিওটা খুবই পছন্দ করে বাজারে। তো আজকে একটা মাসিক বাজারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো মাসিক বাজার বলতে এখানে হচ্ছে গুঁড়ো দুধ, চা পাতা, সাবান, পাউডার, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দুই টাইপের ডাল, ফুচকা। মাসে দেখা যায় একসাথে এগুলো নিয়ে আসা হয়। তো আজকে যদিও এই বাজারটা কালকেই মাত্র করা হয়েছিল, তো কালকে মনে হয় 12 তারিখ ছিল না 11 তারিখ ছিল, আমি সঠিক বলতে পারছি না। তো আমাদের যে একদম 1 তারিখেই বাজার আনে এমনটা না, সব কিছু বাজার করলে পুরোটা তো শেষ হয় না, কিছু না কিছু থেকে যায়। যখন শেষ পর্যায়ে হয় তখন আবার বাজার করে। আমার নানু বলছিল সব কিছু শেষ করে বাজার করতে হয় না, তাহলে নাকি অলক্ষী লাগে। তো আমাদের কিছু জিনিস থাকা অবস্থায় আমরা বাজার করে ফেলি। তো এখানে কাপড় ধোয়ার সাবান 4টা, আর গায়ে দেওয়ার সাবান, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চা পাতা, তারপর হচ্ছে 2 টাইপের ডাল, শুকনো মরিচের গুঁড়া, পাউডার দুধ আধা কেজি আধা কেজি হলে আমাদের মাস চলে যায়, 5 লিটার তেল। তো এই তো এগুলো হয়তো সবার বাসায় পছন্দ করে। তো আমি তো সবসময় দেখা যায় কাঁচা সবজি, মাছ তরকারির বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করি, কখনো শুকনো বাজারগুলো শেয়ার করা হয় না। এটা আমাদের এক মাসের বেশি চলে যাবে। তো আমি এবার এক প্যাকেট ফুচকা আনিয়েছি, লবণ আনিয়েছি। সবজি একদম মাসে এক পরে শেষ হবে তেমনটাও না, কিছু হয়তো আবার বাজার করতে করতে সামনের মাসে হয়তো 3-4 তারিখ হবে। আল্লাহ হাফেজ।